আজ রান্না করতে করতে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথাও বলবো। তো কথাগুলি শোনার জন্য প্রথমে আপনারা কিন্তু ভিডিওটা টানবেন না আর স্কিপ করেও যাবেন না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আমি আজকে এই ইলিশ মাছটা রান্না করবো এই কচুমুখী দিয়ে। তো এই কচুর গাডি দিয়ে আমি আজকে ইলিশ মাছ রান্না করব, সো আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই আমি হচ্ছে ইলিশ মাছ আর এগুলি কেটে নিব। তো এই যে আমি মাছটা কেটে নিয়েছি। তো আমার মাছটা এত ছোট মাছ, তারপরে ডিম হয়েছে। আর এই যে আমি কচুর কাঠিগুলি কেটে নিয়েছি, তো এগুলি দিয়ে রান্না করব, তো আপনাদেরকে দেখাবো। আর আমার পাশে থাকার জন্য এখনই একটা লাইক দিবেন আর সুন্দর আপনাদের মতামত জানিয়ে যাবেন। তো এখন আমি এই কচুরমুখিটিকে একটু ভাপ দিয়ে নিব। তো আমার এটা ভাপ দেওয়া হয়ে গেছে। তো এখন আমি ঝরা দিয়ে নিব। আমরা যারা ছোট ইউজার আছি তারা একে অপরকে যদি আমরা যদি সাপোর্ট করি তাহলে মনে করেন আমরা ভালো কিছু করতে পারবো বা সামনে আগাতে পারবো। তো একে অপরকে অবশ্যই সাপোর্ট করতে হবে। আর সাপোর্ট না করলে হচ্ছে আমরা হচ্ছে আমরা যারা ছোট ইউজার আছি, যারা মনে করেন সাপোর্ট করলে আমাদের আইডিয়াটা ভালো থাকলো এবং ভালো ভিউ আসলো, ঠিক আছে। তো অবশ্যই আমাদের একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে। অ্যাকচুয়ালি যারা হচ্ছে নতুন, যেমন আমি একজন নতুন মানুষ, তো আমার মতো আরও অনেকেই আছে যারা নতুন, তারা অবশ্য বেশি সাপোর্ট করে। এই যে বড় অনেক বড় বড় আইডি আছে তাদের চাইতে বেশি সাপোর্ট করে হচ্ছে নতুনরা। তো অবশ্যই আমরা কি করব, বেশিরভাগ নতুনকে সাপোর্ট করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব।
আর যারা আমাকে রেগুলার ফলো করেন, যারা আমার পাশে আছেন, তাদের তো বলতেই হবে না, তারা আমাকে সবসময় সাপোর্ট করে এবং আমিও তাদেরকে সাপোর্ট করি। অবশ্যই সাপোর্ট করব, করব না কেন? যে আমাকে ভালোবাসে তাকে আমার ভালোবাসা দিতে তো কোনো আপত্তি নেই, তাই না? তাই আমরা কি করব, সবাইকে সবাই ভালোবাসবো এবং একটু সাপোর্টও করব। আজকে রান্না করতে করতে আপনাদের সাথে একটু কাজের কথা বলে ফেললাম। তো অবশ্যই আমার কথাগুলি সবাই একটু মন দিয়ে শুনবেন, কারণ হচ্ছে একজন আরেকজনকে সাপোর্ট করলে হচ্ছে আমরা দ্রুত আমাদের আইডির ভিউ বাড়বে, ভিউ বাড়বে, ভালো কমেন্ট আসলো, ভালো লাইক আসলো। তো অবশ্যই আমরা সবাইকে সাপোর্ট করার চেষ্টা করব। আর আমি আজকে একটু ইলিশ মাছ রান্না করতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি আর এদিক দিয়ে রান্না হয়ে যাক। তো আমি বেশি একটা ঝাল দিব না, কারণ আমার মেয়ে খাবে, তাই। তারপরেও ঝাল খেতে পারে, মাশাআল্লাহ ঝাল খেতে পারে। আমি নিজেই ওকে ছোটোবেলার থেকে ঝাল খাওয়া শিখাইছি, কারণ ঝাল না খেতে পারলে পরবর্তীতে কোনো জায়গায় বেড়াইতে গেলে হচ্ছে আমরা অনেক সময় বাচ্চাদের জন্য অনেক সমস্যায় পড়ে যাই। তাই আমার মেয়েকে আমি ঝাল খাওয়া শিখিয়ে নিয়েছি। অনেকের বাসায় ছোট বাচ্চা থাকলে হচ্ছে তরকারিতে ঝাল দেয় না, তবে আমি কোনো ঝাল ঝুল কোনো কিছু মানি না, ঝাল দিই, কারণ হচ্ছে ঝাল না দিলে পরবর্তীতে কি করব, তো ওইটা ভাবনা চিন্তা করে আমি ঝাল দিই। এই যে আমি কচুমুখিগুলি দিয়ে দিব। একবার কচুমুখী বলছি, একবার কচুর গাড়ি বলছি, আসলে দুটোটাই বলা যায়, আমাদের এখানে দুটোটাই বলে। তো আপনাদের ওখানে কি বলে আমি জানি না, তো বললে আমাকে একটু জানিয়ে যাবেন। আর এই যে মাছ, তো আমি মাছ ভাজবো না, আমাতে মাছ ভাজলে ভালো লাগে না, মাছের ঘ্রাণ চলে যায়, তাই আমি মাছ না ভেজেই রান্না করব। আর এখানে মনে করেন ঢেঁড়স ছিল, কিন্তু আজকে আমি ভাজি করতে পারবো না।
তো মশলার সাথে আমি এগুলি কষিয়ে নিতেছি, মশলানো কষানো হয়ে যাবে এবং আমার এই কচুমুখিগুলিও কষানো হয়ে যাবে। কারা কারা এখনই আমার ভিডিওতে লাইক করো নেই, কমেন্ট করো নেই, তারা অবশ্যই করে ফেলো আর ভিডিওটা শেয়ার করে দাও, যাতে অন্য কেউ দেখতে পারে এবং আমার কথাগুলি শুনে যেন সবাইকে সাপোর্ট করতে পারে। তো অবশ্যই কি করতে হবে, ভিডিওটা শেয়ার করে দিতে হবে। আর আমার জন্য তো তোমরা আছোই সাপোর্ট করার জন্য ইনশাল্লাহ। ভাবছি আজকে একটু ঘুরতে বের হব, তো যদি বৃষ্টি না আসে তাহলে ঘুরতে বের হতে পারবো। অনেক অন্ধকার হয়ে রয়েছে বাইরের চারপাশ, তো যদি বৃষ্টিটা না আসে ঘুরতে বের হব, তাহলে তোমরা আগামীকাল নতুন একটা ভিডিও দেখার সুযোগ পেয়ে যাবা। সো আমার পাশে থাকতে হবে। আর এই যে আসমানে এখন অনেক শব্দ দিচ্ছে, গুরুম গুরুম শব্দ হচ্ছে। তো নতুন ভিডিও দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দেন, ভালো একটা কমেন্ট করেন, তাহলে নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তো প্রথমে তো একটু সাপোর্ট করেন।
তো আজকের তরকারি রান্না আমার শেষ। তো আমি আজকে তরকারিটা কীরকম রান্না করেছি তো আপনারা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন।
তো আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, তো ভেবেছিলাম একটু ঘুরতে যাব, কিন্তু কিভাবে ঘুরতে যাব, অনেক বৃষ্টি হচ্ছে এখানে, তাই আজকে আর ঘুরতে যেতে পারবো না। তো আগামীকাল আবার ট্রাই করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।